ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো বাচ্চাদের জন্মগতভাবে পা বাঁকা নিয়ে জন্মালে আমাদের কি করণীয়। আপনারা অনেকেই জানেন শিশু জন্মের সময় পা বাঁকা নিয়ে জন্মাতে পারে। এটি আমরা পেয়ে থাকি এবং এটি সুচিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ নিরাময় সম্ভব। আমরা এই সমস্যাটি পেয়ে থাকি, পাটা বিভিন্ন রকমভাবে বেঁকে যেতে পারে। এটি কখনো কখনো আমরা দেখতে পাই যে একটি পা বেঁকে গিয়েছে, আবার কখনো দুই পাই বেঁকে যেতে পারে। এটিকে আমরা সিটিইবি বা ক্লাব ফুট বলে থাকি। সেক্ষেত্রে জন্মের দ্রুততম সময়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিছু প্লাস্টারের মাধ্যমে এবং কিছু চিকিৎসার মাধ্যমে পাটাকে সোজা করতে সক্ষম হই এবং সুপরামর্শ নিলে এটি সম্পূর্ণরূপে নিরাময় সম্ভব। কিন্তু বেশি দেরি করলে তখন চিকিৎসা যেমন কষ্টসাধ্য হয়, তেমন রেজাল্টটাও পরিমিত পাওয়া যায় না। এজন্য দ্রুততম সময় আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আমরা সুচিকিৎসা দিতে সক্ষম হব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।